আজকে ঈদের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর একজন গৃহিণীর ঈদের প্রস্তুতি মানে কি বলে তো, মানে ঈদের দিন কী কী রান্না করব বা একদিন আগে সব কিছু কিন্তু গুছিয়ে রাখতে হয়, সেই প্রস্তুতি নিয়ে নিচ্ছি যেন ঈদের দিন আর সেরকম কোনো ঝামেলা না হয়। তো যাই হোক, সকালবেলা বাজার করে বাজার করা হয়েছিল, তো যা যা বাজার লাগবে সবই নিয়ে আসছে। এর আগে হচ্ছে মুরগির মাংস বা রোস্টের যে মুরগিগুলো হয় সেগুলোও নিয়ে আসা হয়েছে। তো সেগুলো আমি আগে ভাগে হচ্ছে খুব ভালো করে ক্লিন করে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর আজকে যা যা নিয়ে আসা হয়েছে এগুলো এখন খুব ভালো করে গুছিয়ে নেব। গরুর মাংস, মাছ যা যা লাগবে সব কিছু নিয়ে আসা হয়েছে। এরপর নিহারি নিয়ে আসা হয়েছিল। তো গরুর পায়া বা নিহারি আজকে রান্না করব। এখন যেটা করব, খুব ভালো করে ধুয়ে নিব সময় নিয়ে। বিশেষ করে আমি নিহারিগুলো কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এগুলো যদিও পরিষ্কার করা হয় বা পরিষ্কার করে নিয়ে আসছে, তাও কিন্তু ছোটো ছোটো লোম থাকে, তো এই জন্য গরম পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছে। এখন এর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো কিন্তু দেওয়া হয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। এই যে নিহারিটা রান্না করছি সব মশলা কিন্তু আমি খুব বেশি দেবো না, হালকা পাতলা দেবো, কারণ নিহারি রান্নাটা আমরা একটু এভাবেই করি, খুব বেশি মশলা দিয়ে করি না। তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়েছে সামান্য পরিমাণ, যাতে খুব কালারফুল না হয়। এরপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর আমি এখানে কিন্তু গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন বেশি করে পানি দিয়ে এটা হচ্ছে জাল করে রান্না করব। খুব সময় নিয়ে কিন্তু রান্না করতে হবে, এই জন্য আমি সকালবেলা সব কাজ ফেলে মানে বাজারগুলো শুধু গুছিয়ে এই নিহারিটাই আগে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে রান্না করলে কিন্তু বেশি একটা সময় লাগে না, তবে এইভাবে রান্না করলে একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, নিহারি কিন্তু হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে বাগার দিয়ে দিব। আমি একটু হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি আর কয়েকটা শুকনা মরিচ একসঙ্গে হচ্ছে আমি ভেজে নিয়েছি এরকম করে লাল লাল করে। তারপরে কিন্তু আমি হচ্ছে বাগারটা দিয়ে নিয়েছি। তো এখন দেখেন নিহারিটা কত সুন্দর কালারফুল হয়েছে। অল্প মশলায় কিন্তু নিহারি এরকমভাবে আমি রান্না করে থাকি আর খেতেও অসাধারণ লাগে। তো যাই হোক, এখন যেটা করব, গরম গরম পরোটা ভেজে নেব। আর নিহারির সঙ্গে পরোটাই খুব ভালো যাবে বা ভালো লাগবে সেটাই রাইসা বাবা বলছিল। তো পরোটা ডোটা কিন্তু আমি আগে হচ্ছে বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু একটা করে বেলে নিয়েছি, মানে প্রত্যেকটা পরোটা বেলে নিয়েছি। এখন এরকম গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। আর রাইসের বাবা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসাই করছে, মানে এত ফুলকো হয় কীভাবে তোমার পরোটাগুলো, আর খেতেও অসাধারণ লাগে তার কাছে। আর আমি কিন্তু হচ্ছে পরোটা রেসিপি অনেকবারই হচ্ছে আমার পেজে শেয়ার করেছি বা কয়েকবারই শেয়ার করা হয়েছে, কারণ অনেক আপুরা কিন্তু আমার এই পরোটার রেসিপি বা পরোটাগুলো খুবই পছন্দ করেন, এরকম ফুলকো ফুলকো বা মচমচে হয়। তো যাই হোক, আমি একটু লেট করে হচ্ছে পরোটাটা বানিয়ে দিয়েছি, কারণ গরম গরম পরোটা ছাড়া কিন্তু নিহারি খেতে একেবারে ভালো লাগবে না। তো এখন নিহারি দিয়ে এই তো পরোটা হচ্ছে খাওয়া হবে। নিহারি রান্নাটাও কিন্তু অনেক ভালো হয়েছিল, দেখে কিন্তু বুঝতে পারছেন। তো যাই হোক, যারা আজকে ব্লগটা দেখছেন সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আমি তো এবার নারায়ণগঞ্জে ঈদ করছি, তো ঈদের ব্লগ বা ঈদের রান্নাবান্না সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করা হবে। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আজকে ব্লগটা দেখেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।